Boga lake এবং কেওক্রাডং যাওয়ার জন্য আপনাকে কিন্তু এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। স্বাগতম রুমা উপজেলার যে বোর্ডটা ছিল, সেই বোর্ডের পরে যে ব্রিজটা, সেই ব্রিজটা আমরা এখন পার হচ্ছি। অলরেডি রুমা উপজেলা দিয়ে আমরা বাইক রাইড শুরু করেছি। এখন পর্যন্ত মোটামুটি আরও ভালোই যেতে হবে, হয়তো বা আরও সাত আট কিলো বা দশ কিলো। মোটামুটি পাঁচ মিনিট কিন্তু আমরা ওই বোর্ডটার ওইখানে, মানে স্বাগতম রুমা উপজেলা, সেখানে কিন্তু আমরা বিরতি দিয়েছিলাম। মোটামুটি একটা রেস্ট হয়ে গেছে।
রাস্তা কিন্তু এখানে মোটামুটি ভালোই খারাপ, একটু সাবধানে যেতে হবে এবং রাস্তাটা মোটামুটি ভালোই স্লিপারি। আসো আনোয়ার।
Boga lake এবং কেওক্রাডং যাওয়ার জন্য স্থানীয়রা বাদে এখানে কিন্তু আপনাদের সবাইকে আসতে হবে রেজিস্ট্রেশনের জন্য।
আমরা এখন পর্যন্ত রুমা পৌঁছাই নাই, তো এর আগেই একটা চেকপোস্ট আছে, এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হয়েছে উপজেলার পক্ষ থেকে বা উপজেলা পরিষদের পক্ষ থেকে। আর এখানে পার পারসন কিন্তু রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা মাত্র। দুইটা ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে, এই দুইটা ফর্ম ফিল আপের মধ্যে একটা ওনারা রেখে দেবে, একটা আপনাকে দিয়ে দিবে।
অনেকটা সময় এই জঙ্গল জঙ্গলের মধ্যে দিয়ে রাইড করার পর এখন এমন একটা ভিউ দেখতেছি, যে ভিউটা আসলে আমি জানি না ক্যামেরায় আপনাদেরকে কতটুকু ভালো দেখাতে পারছি, তবে আসলে নিজের চোখকে আসলে বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর। আসলে এই সৌন্দর্য যদি শুকরিয়া আদায় না করি তাহলে আসলে গুনাহগার হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা এই সৌন্দর্য দেখার তৌফিক দিচ্ছে। দুই পাশটা আসলেই অনেক সুন্দর, যেমন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আর তার সাথে বড় একটা ব্রিজ পার হচ্ছি। যদি আমাদের এলাকায় এরকম একটা ব্রিজ থাকতো তাহলে কিন্তু আমরা নিয়মিত এখানে ডেইলি আড্ডা দিতাম, যেমনটা আমরা এলাকায় কিন্তু বন্ধুদের সাথে ডেইলি আমাদের এখানে দিয়াখালী ব্রিজ আছে, সেখানে কিন্তু আমরা আড্ডা দিই। এমন একটা ব্রিজ থাকলে আসলে আমরা মনে হয় এই জায়গাটা ছেড়েই যেতাম না। মোটামুটি কিন্তু অনেকক্ষণ পর একটা লোকালয়ের দেখা পেয়ে গেছি। আর এখানে থেকে আমাদের যেতে হবে ডান দিকে, বাম দিকে একটা বিজিবি ক্যাম্প আছে, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ডান দিকে ইনশাআল্লাহ। আমরা আসলে আড্ডা দিতে দিতেই এই বাইক রাইডটা করতেছি। মূলত আমরা কোনো টাকা খরচ না করে আমরা কিন্তু আড্ডাটা দিচ্ছি, যেহেতু সবাই আমরা একে অপরের সাথে কমিউনিকেটরে কানেক্টেড, একজন বাদে অবশ্যই। তো আমরা আসলে নিজেদেরকে সাবধান করছি, স্পেশালি রাস্তা যদি ভাঙাচোরা থাকে, কোনো স্পিড ব্রেকার থাকে, অথবা বিপরীত দিক থেকে কোনো গাড়ি আসে অথবা বাইক আসে, আমরা কিন্তু সামনে যে আছে মানে সাইড সামনে লিড দিচ্ছে আমাদের সাইড, কিন্তু আমাদের সাবধান করছে।
ডান দিকে যেতে হবে।
Bogalake এবং কেওক্রাডং ডান দিকে। তো এখন আমরা নিচের দিকে নামছি। তো যেটা বলছিলাম, আসলে কমিউনিকেটর থাকার কারণে আমরা কিন্তু রাতে মানে কোন দিকটা একটা গাড়ি ওভারটেক করলে আমাদের জন্য সুবিধা হবে, কোন দিকটা ফাঁকা আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা পরস্পর পরস্পরকে বলে দিচ্ছিলাম। ডান দিকে একটা বাইক আছে, এইটাও কিন্তু আমাকে সাইড সতর্ক করে দিচ্ছে। গাড়ি আছে, ট্রাক। তো অবশ্যই সাইদ অনেক মানে পাকা রাইডার, আমার অভিজ্ঞতা তেমন নাই পাহাড়ে, এইবার নিয়ে মাত্র তিনবার আসা হইলো। তো তারপরও আলহামদুলিল্লাহ ভালো রাইড করছি মনে হচ্ছে, নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন কাজ করছে। এখন না খাই সাইদ, সময় কম, সাইদ আয়। তো আমরা আসলে এখানে সাইদ আমাকে বলছিল যে কলা টলা খাবি কিনা, বললাম যে হাতে সময় কম, হাতে আগে অনেক বাইকার চলে গেছে। তো আমরা আসলে কেওক্রাডং গিয়ে থাকার মতো ব্যবস্থা পাবো কিনা সেটা সময় বলে দেবে ইনশাল্লাহ।